ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আর ভালোবাসা দিতে টাকা পয়সা কিন্তু লাগে না। যদি সে কথাটা মেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা দেখে ভালোবাসা মানে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এতটুকু ভালোবাসা দিতে কিন্তু আপনার টাকা পয়সা কিছুই খরচ হবে না। হ্যালো এভরিওয়ান, আমার ভালোবাসার মানুষের নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এটা ছিল শুক্রবারের একটা ব্লগ। তো শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। শুক্রবার সকালবেলাটা ব্যস্ততাটা খুব কমই থাকে, তাই আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। দেরি করলে বলতে এই তো সাতটা আটটার মধ্যেই ঘুম থেকে উঠে গিয়েছি। প্রতিদিন তো আরো আগে উঠতে হয়, ছয়টা কি সাড়ে ছয়টার দিকে। শুক্রবারটা সাধারণত একটু লেটেই উঠি, কিন্তু এবার উঠতে হলো কারণ মেয়ের এক্সাম চলে এসেছে। তাই ওকে বসে বসে একটু পড়াচ্ছিলাম আর হালকা পাতলা নাস্তা খেয়ে নিয়েছিলাম। নাস্তার পরে একটা চা তো খেতেই হবে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। দশটা থেকে মেয়ে কোচিং আছে, তাই ওদেরকে নিয়ে বের হয়ে যাব। তার আগে হালকা পাতলা নাস্তা আর হচ্ছে চাটা খেয়ে ফেললাম। অন্য শুক্রবারগুলো দেখা যায় যে এই সময়টাতেই ঘুম থেকে ওঠা হয়, আর আজকে উঠতে হলো একটু তাড়াতাড়ি, কারণ ওই যে মা, বাচ্চা থেকে মায়ের টেনশনটাই একটু বেশি থাকে পরীক্ষার সময়। আর কালকে রাতেই ঠিক করে রেখেছিলাম যে সকালে রান্না করে যাব, কারণ রান্না করে না গেলে আমার কোচিং থেকে আসতে অনেকটা দেরি হয়ে যায়। আর দেখা যায় রান্না করে খাবার খেতে খেতে প্রায় তিনটা বেজে যায়। এজন্য ভাবলাম যে সকাল সকাল আগে রান্না করে তারপর কোচিং এ নিয়ে যাব। এই তো মেয়েদেরকে নিয়ে বের হয়ে পড়েছি। আর আজকে অনেক গরম ছিল, তাই এই যে বয়স্ক চাচাটাকে দেখে আমার খুব কষ্ট লাগছিল, কারণ এত গরমের মধ্যে আমাদেরই এত গরম লাগছে, তো চাচাটা রিক্সা চালাচ্ছিল। আসলে বোঝা যায় না মানুষের কখন জীবনে কি ঘটে, কারণ প্রত্যেকটা মানুষের এই ভবিষ্যৎ কেউ বলতে পারে না। এই যে এই বাচ্চাটাকে আমি দেখছিলাম কোচিং এ বসে, দেখার একটাই কারণ, কারণটা হচ্ছে বাচ্চাটা খুব সুন্দর করে নিজে নিজে ইংরেজিতে কথা বলছে। তো এটা সবার অনেক বেশি দৃষ্টি কাটছিল, কারণ আমরা সবসময় দেখি যে আমরা গার্ডিয়ানরা যারা হচ্ছে যাদের বাচ্চা একটু ইংরেজিতে কথা বলতে পারে, ইংরেজিতে সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে পারে, তাকে আমরা অনেক বেশি স্মার্ট মনে করি। আর আমরা তো এটাই চাই, তাই না, আমাদের বাচ্চা কিভাবে ইংরেজিতে কথা বলবে। তো কিছুক্ষণ পর দেখলাম যে বাচ্চাটা পাশের একটা ভদ্রমহিলার সাথে কেমন যেন একটু আচরণ করছিল। তো সেটা দেখে আমার মনে হচ্ছিল যে যাই হোক, আমার বাচ্চারা ইংরেজিতে কথা বলতে পারে না, তো কি হয়েছে, ভদ্রতাটুকু তো শিখেছে। যাই হোক, এটা ওকে অন্যভাবে নেবেন না, কারণ আমি আমার মতামতটুকু শেয়ার করেছি। এরপর চলে এলাম ওয়ান টু নাইনটি নাইন প্লাসে, কারণ আমি ছোটাছুটি করা মানুষ, একদম বসে থাকতে পারি না। সেজন্য এখানে এসেও দেখেন আমি বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গিয়েছি। সবাই কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আর আমি বসে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাই। তো ভাবলাম যেহেতু পাশে সবগুলো রয়েছে, একটু দেখি। মেয়ে একটা হ্যান্ড ফ্যান অনেকদিন থেকেই চাচ্ছিল, তো মেয়ের জন্য মূলত হ্যান্ড ফ্যান গুলো কেনার জন্যই আসলাম। আর দেখেন আমার এখানে কি কি জিনিস না দেখতে ভালো লাগছে, প্রত্যেকটা জিনিস এত ভালো লাগে সবসময় যে কিনতে ইচ্ছা করে। আমার মতো কার কার এমন হয় বলেন তো, যে একটা জিনিস কিনে এনে মনে হয় ইস, এই জিনিসটা কেনই যে কিনলাম, কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো প্রায় সময় এমন হয় যে, যে জিনিসটা কিনে নিয়ে আসি, কেনার পর আমার এত বেশি আফসোস হয় যে ইস, কেন যে টাকাটা খরচ করলাম, এই টাকাটা দিয়ে অন্য কিছুও তো কিনতে পারতাম। তো এরকম আমার সবসময় হয়ে থাকে। আপনারা সবাই আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো রিয়াকশন দেন না। এটা আসলে অনেক কষ্ট লাগার ব্যাপার, কারণ এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য মেক করার চেষ্টা করি। যদি ভালো লাগে সেটাও জানাবেন, যদি ভালো না লাগে তাও জানাতে পারেন। একটা লাইক বা কমেন্ট করলে তো আপনার তেমন কোনো ক্ষতি হচ্ছে না। অন্যকে সাহায্য করার মধ্যেও কিন্তু একটা মজা আছে। আর সেটা আপনার একটা লাইকের মাধ্যমে যদি একজনের উপকার হয়ে থাকে, আপনাদের এই ছোট ছোট ভালোবাসাগুলোকে আমাকে অনেক বেশি সাহস যোগায়, শক্তি যোগায়। এই তো মেয়ের জন্য হচ্ছে একটা সান পাউডার দেখছিলাম। সানস্ক্রিন তো মেয়ে অনেক আগ থেকে ইউজ করে, কিন্তু সানস্ক্রিনটা ইউজ করলে মুখের মধ্যে তেল চিটচিটে একটা ভাব হয়ে যায়। এজন্য ভাবলাম যে মেয়ে যেহেতু পাউডারটা ইউজ করে তো ওকে একটা সান প্রোটেক্ট পাউডারই কিনে দেই। তো এখানে এসে আপুটাকে জিজ্ঞেস করলাম যে বেবিদের জন্য সান প্রোটেক্ট কিছু আছে কিনা, তো উনি আমাকে এই সান প্রোটেক্ট দুটা পাউডারের দেখালেন। তো প্রায় পাউডারগুলো কিন্তু ভালোই ছিল, ফিফটি প্লাস এসপিএফ ছিল, তারপরও কিন্তু পাউডারগুলোর প্রাইস অনেক বেশি ছিল। তো যাই হোক, আমি কিন্তু এখন শুধু দেখেই যাচ্ছি, কিছুই কেনা হয়নি তেমন। একটার পর একটা শুধু দেখেই চলেছি, দেখেই চলেছি, যেন আমার প্রতি বিরক্ত হয়ে যাচ্ছে। তারপর আমি তাকে বললাম যে পন্ডসের যে পিঙ্কিশ যে পাউডারটা এসেছে পিঙ্ক গ্লো, সে পাউডারটাকে একটু দেখানো যাবে কিনা, তো সে আমাকে এটা বের করে দিল। এরপর আমি বললাম যে আর কি আছে সান প্রোটেকশনের জন্য, তো সে আমাকে এই পাউডারটাও দেখালো যে এটা বেবিরাও ইউজ করতে পারবে আবার বড়রাও ইউজ করতে পারবে। তো আমি ভাবলাম যে বেবিদের জন্য এত দাম দিয়ে সান পাউডারটা না কিনে যেটা আমি ইউজ করব এবং বেবিদেরকেও ইউজ করতে পারবো এমন কিছুই নেব। তো যাই হোক, এখানে তিনটা তিন ফ্লেভারের পাউডার ছিল, সেগুলো একটু দেখছিলাম। কিনতে এসে ঢুকছিলাম একটা জিনিস আর সেখানে খুঁজে বেড়াচ্ছি অন্য জিনিস। তো এরকম আমার সাথে হরহামেশাই ঘটে যে যেই জিনিস কিনতে আসি সেটা না কিনে অন্যটা কিনে নিয়ে চলে যায়, আর বাসায় গিয়ে অনবরত আফসোস করতে থাকি। দু তিন দিন আমার এরকমই কেটে যায় যে আফসোস করতেই থাকি করতেই থাকি। তো আমার মতো কার কার এমন হয়, এই রোগ কার কার আছে তা অবশ্যই জানাবেন। আর এই যে এখানে হচ্ছে একটা বিবি ক্রিম দেখছিলাম, যেটা হচ্ছে নর্মাল একটা শেড দিবে। তো এটা রাফ ইউজ করার জন্য আমি ইউজ করতে চাচ্ছিলাম, যেহেতু বাইরে একটু বের হলে স্কিনটা কেমন যেন লাগে, তো এই জন্য হচ্ছে আমি এটা দেখছিলাম। এরপরে কিছু ক্লিপ ব্যান্ডের দোকানে গেলাম, সেখানে একটু ক্লিপ ব্যান্ড কিনে নিলাম। আর এখন হচ্ছে এই যে হাঁড়ি পাতিলের ভ্যান মামা দেখি একটু দাঁড়ালাম যে এখানে দেখি প্রয়োজনীয় কিছু পাওয়া যায় কিনা। কিন্তু ইদানিং ভ্যানগুলোতে এত পরিমাণ দাম বেড়ে গেছে যে আপনি শোরুমে যে দাম দিয়ে কিনবেন এখানে কিন্তু একই দামে কেনা যায়। তো এই জন্য ভাবলাম যে না, আমি আরএফএল থেকে কিনি ভাই, আমার ওইটাই ভালো। এরপর বাসায় এসে দেখলাম হাজব্যান্ড এক গাদা আম কিনে রেখে দিয়েছে। ওই দিন কিছু আম ছিল, তো সেগুলোকে আচার বানিয়ে দিয়েছিলাম তাকে, আর তার খেয়ে এত পরিমাণ ভালো লেগেছিল যে সে এখন আমার জন্য আরও এগারো কেজি আম কিনে নিয়ে আসলো। তো এটা দেখে আমার তো একেবারে মেজাজ প্রায় অনেক গরম হয়ে গেছে।
কারণ এতগুলো আমের আচার আমি কখন করব। যাই হোক, এখন যেহেতু নিয়ে এসেছি এখন তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, তাই ভাবলাম না এখনই বসে কেটে ফেলি, না হলে আমগুলো দেখা যাবে যে কালো হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এই জন্য একটা একটা করে স্লাইস করে কাটছিলাম। আর এগুলো আমি মিষ্টি আচার দেবো, যেহেতু আমার বাচ্চা আছে বাসায়, আর বাচ্চারা তো টক আচার একদমই খেতে পারে না। আমি ভাবছিলাম যে এগুলোকে মিষ্টি আচার করলে অনেক বেশি ভালো, এই জন্য ভাবলাম যে কাশ্মীরি আচারটা আমি করে ফেলি। কাশ্মীরি আচারটা করলে অনেক দিন আচারটা থাকেও, আর হচ্ছে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আচার বানানোর জন্য প্রথমে আমি
চিনির শিরা করে নিতে হবে। আর এই আচারটা পুরোটাই হচ্ছে চিনির শিরার মধ্যে হয়ে থাকে। আমার মতো যারা আচার বানাতে খুব বেশি পারদর্শী নয় তারা কিন্তু শর্টকাট এই প্রসেসে আচারটা তৈরি করে ফেলতে পারবে।
তো আমি এটা পুরোই চিনি দিয়ে করব, কারণ চিনি ছাড়া এটা একদমই টকটক হয়ে যাবে, আর কাশ্মীরি আচার কিন্তু টক ভালো লাগে না। এরপর আমি কিছু লাল মরিচকে এভাবে কেটে গোটা হচ্ছে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব একটু ভিনেগার, কারণ ভিনেগার না দিলে তো আচারটা নষ্ট হয়ে যাবে। এই তো আচারে কিন্তু অনেকটা কালার চলে এসেছে, আর এরকম আচারের কালার দেখলে অনেক বেশি ইয়াম্মি লাগে। আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে আমার হাতের এই আচার। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কাদের কাদের এরকম কাশ্মীরি আচার খেতে ভালো লাগে। এরকম একটা লোভনীয় আচার খাইয়ে আমার হাজব্যান্ডের মন কিন্তু আমি আগেই খুশি করে ফেলে, আর এখন আপনাদের মন খুশি করতে পেরেছি কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, প্রথমে তো অনেক বেশি রাগ করেছিলাম যে সে কেন এতগুলো আম কিনে নিয়ে এসেছে, পরে আমার নিজেরই দেখে ভালো লাগছে যে না, শেষ পর্যন্ত আমার অ্যাটেম্পটা সার্থক হয়েছে, কারণ আমি আচারগুলো সবগুলো কমপ্লিট করতে পেরেছি। এখন তো এগুলো হচ্ছে আর রাতে বয়মে ভরা যাবে না, এগুলো আমি রেখে দিব, পরদিন সকালবেলা হচ্ছে বয়মে ভরে নিব। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে আমার ছোট্ট এই ব্লগটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লেগে গেলে ভিডিওটা শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রত্যাশা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।